আমরা দেখেছি যে মুতাজিলা চিন্তা গোষ্ঠী রাজদরবারের অনুকম্পা পেয়ে বিকশিত হয়েছিল। রাজদরবারে মুতাজিলাদের খুব বেশি প্রভাব ছিল, বিশেষ করে উমাইয়া খলিফাদের শাসনামলে এবং আব্বাসীয় খলিফাদের শাসনামলে। এই কারণে সাধারণ মুসলমানদের কাছে তাদের কোনো আবেদন ছিল না। রাজদরবারের সুযোগ পাওয়ার কারণে সাধারণ মুসলমান সবসময় তাদের বিরোধিতা করে এসেছে। ধর্মের প্রজ্ঞান্বিত ব্যাখ্যা দেওয়ার কারণে কোথাও কোথাও মুতাজিলা সম্প্রদায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শিক্ষার সাথে আত্মবিরোধী হয়ে ওঠেন। এই ধরনের ব্যাখ্যা খলিফাদের বেশির ভাগ সময় ভালো লাগত এবং মূল ধর্মের কঠোর ব্যবস্থা তাদের কাছে বিরক্তিকর মনে হতো। ফলে স্বাভাবিকভাবে তারা মুতাজিলাদের সমর্থন করেছিলেন। উমাইয়া শাসনের শেষের দিকে মুতাজিলা সম্প্রদায় অনেক সুসংগঠিত হয়েছিল এবং তাদের মতবাদ প্রচারে সন্তোষজনক পর্যায়ে উপনীত হন। একই পদাঙ্ক অনুসরণ করে আব্বাসীয় খলিফাগণ মুতাজিলাদের পৃষ্ঠপোষকতা করেন এবং সাধারণ মুসলমানদের ওপর অত্যাচার ও জুলুম করেন। এই অবস্থায় একদল উদারপন্থি চিন্তা গোষ্ঠী দুইটি বিরোধ দলের মধ্যে ঐক্য ও সৌভ্রাতৃত্ব স্থাপনের জন্য এগিয়ে আসেন। মূলত বিরোধ মীমাংসা ছিল তাদের মূল লক্ষ্য এবং এই লক্ষ্য অর্জনের জন্য তারা একটি দল গঠন করেন। মুসলিম দর্শনের ইতিহাসে এদেরকে এখওয়ানুস সাফা বা পবিত্র ভ্রাতৃসংঘ নামে অভিহিত করা হয়। তারা রক্ষণশীলতা এবং বুদ্ধিবাদী মতবাদের মধ্যে সমন্বয় সাধন করার চেষ্টা করেছিলেন। এই সংঘ মুতাজিলা চিন্তা গোষ্ঠী পতনের পেছনে অনেকটা দায়ী। মুতাজিলা চিন্তা গোষ্ঠীর চিন্তাধারার শেষের দিকে অর্থাৎ খলিফা আল মনসুরের সময় গ্রিক দর্শনের সাথে ইসলাম ধর্মের অনেক বিষয়ে সংমিশ্রণ ঘটাতে প্রবৃত্ত হন। এই সময় দর্শনের অনেক বই আরবি ভাষায় অনুদিত হতে শুরু করে। ইসলাম ধর্মকে গ্রিক দর্শনের ওপর প্রতিষ্ঠিত করে ধর্মের একটা প্রজ্ঞান্বিত রূপ দিতে তারা চেষ্টা চালান। এই তৎপরতার পরিণতি টানতে গিয়ে মুতাজিলারা এমন এক পর্যায়ে উপনীত হন যে অনেক সিদ্ধান্ত ইসলামের মূল শিক্ষার সাথে বিরোধ তৈরি করে। তবুও তারা নির্বিচারে গ্রিক দর্শন গ্রহণের মধ্য দিয়ে মহানবীর শিক্ষাকে প্রয়োজনীয় সংশোধনের মধ্যে নিয়ে আসেন। এই যুক্তির বশবর্তী হয়ে তারা কোরআন এবং অ্যারিস্টটল এর দর্শনের সমন্বয় করার চেষ্টা করেন। এই প্রক্রিয়ায় তারা কখনো কখনো দর্শনকে তাদের আলোচনায় অগ্রাধিকার দিতে শুরু করেন। এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবেই সাধারণ মুসলমানরা ধর্মবিরোধী কাজ হিসেবে শনাক্ত করেন। তারা তীব্র প্রতিক্রিয়া দেখান এবং তারা এই ধরনের স্বাধীন অনুধ্যানিক চিন্তাকে নিরুৎসাহিত করতে থাকেন। হিজরি তৃতীয় শতকের শেষের দিকে অবস্থা এমন হয়ে দাঁড়ায় যে নতুন কোনো কিছু অর্থাৎ বিদাত গ্রহণ করতে তারা অস্বীকৃতি জানায়। বিশেষ করে মালিক ইবনে আনাস অভিমত দেন যে পবিত্র কোরআন ও হাদিসের সব উক্তিকে বিনা প্রশ্নে গ্রহণ করতে হবে। এভাবেই স্বাধীন চিন্তার স্থলে প্রচলন লাভ করে নির্বিচার বিশ্বাস।
এই সময়ে তারা কোরআন ও হাদিস পাঠ করার মধ্যে সন্তুষ্ট থাকা এবং দর্শন পাঠ থেকে নিজেদের নিরাপদ দূরত্বে সরিয়ে রাখার জন্য সাধারণ মানুষকে পরামর্শ দিতে থাকেন। এই অবস্থার প্রেক্ষিতে এবং খলিফা আল মামুনের ইন্তেকালের কিছুদিন পরে মুতাজিলাদের ওপর থেকে রাজদরবারের পৃষ্ঠপোষকতা প্রত্যাহার করা হয় এবং দার্শনিক চিন্তার ওপর বিধিনিষেধ আরোপ করা হয়। পরকাল এবং পরকালের কর্মফলের ওপর একটি বিতর্ক থেকে আল আশারি তার গুরুর দল ত্যাগ করে আশারিয়া চিন্তা গোষ্ঠীর জন্ম দিলেন। আল আশারি বললেন, শুধুমাত্র প্রজ্ঞার ওপর নির্ভর করে জাগতিক সমস্যার সমাধান দেওয়া সম্ভব নয়, এ ব্যাপারে প্রত্যাদেশ বা কালামও প্রয়োজন। প্রচলিত ধর্মবিশ্বাসকে মুতাজিলাদের দ্বান্দ্বিক আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা কালাম ব্যবহার করেন, সেজন্য তাদের মুতাকাল্লিমুন বলা হয়। আশারিয়দের কথা হচ্ছে, জগতের সব ব্যাখ্যা যুক্তি বা দর্শন দিয়ে দেওয়া সম্ভব না, কারণ এমন কিছু রহস্যময় সমস্যা আছে যেখানে যুক্তি অচল। তবে সে সব সমস্যার সমাধানও প্রয়োজন। সেজন্য আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিধান পূর্ণাঙ্গভাবে বাস্তবে রূপায়ণ করতে হবে এবং তার মধ্যে থেকে সমস্যার সমাধান করতে হবে। আশারিয়া চিন্তাবিদরা মনে করতেন যে ধর্মবিশ্বাসকে অভিনবত্ব বা বিদাত থেকে রক্ষা করতে হলে কিছু লোককে কালাম শিক্ষা দিতে হবে। এই লক্ষ্যে আশারিয়রা প্রথমে লোকচক্ষুর অন্তরালে নিজেদের প্রস্তুত করতে থাকেন, কারণ একদিকে মুতাজিলা ও ফালাসিফাদের তৎপরতা, অন্যদিকে সাধারণ মুসলমানের বিশ্বাস অর্জনের বিষয়টি ছিল কঠিন কাজ। এই সংকট আস্তে আস্তে দূর হয়। সুন্নি মাযহাবের লোকেরা আশারিয়দের মতবাদ সহজেই গ্রহণ করেন, কারণ তাদের মতবাদের সাথে আশারিয়দের মতের সঙ্গতি ছিল। এই সময়ে বহু পণ্ডিত ব্যক্তি এবং কালাম শাস্ত্রে বিশারদগণ আশারিয়দের দলে ভিড়ে। তাদের মধ্যে আল বক্কিলানি এবং ইমাম আল গায়ালি ছিলেন প্রধান। আশারিয়া চিন্তাগোষ্ঠী মুতাজিলা চিন্তাগোষ্ঠীর প্রতিক্রিয়াস্বরূপ উদ্ভব হয়। ধর্মের প্রজ্ঞান্বিত রূপে সমস্যার ব্যাখ্যা দেওয়ার জন্য মুতাজিলারাই ইসলামের মূল শিক্ষা থেকে দূরে সরে যান। এই যুক্তির পথে তারা কোরআন ও অ্যারিস্টটল এর দর্শনের সমন্বয় করার চেষ্টা করেন। এই অবস্থার প্রেক্ষিতে এবং খলিফা মামুনের মৃত্যুর পর মুতাজিলাদের ওপর থেকে সকল প্রকার পৃষ্ঠপোষকতা প্রত্যাহার করা হয় এবং দার্শনিক চিন্তার ওপর বিধিনিষেধ আরোপ করা হয়। ঐতিহাসিক প্রেক্ষাপটে মুতাজিলাদের বিরুদ্ধে যখন এই ধরনের অবস্থা সৃষ্টি হয়, তখন হাসান আল আশারি মুতাজিলা মতবাদ ত্যাগ করেন এবং মুতাজিলাদের সরাসরি বিরোধিতা শুরু করেন। তিনি পরকালের বিচার সংক্রান্ত প্রশ্নোত্তরের মধ্য দিয়ে তার গুরুর বিরোধিতা করেন এবং কালাম শাস্ত্র নির্ভর আশারিয়া মতবাদ প্রতিষ্ঠা করেন।